নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কচু আলুর দম। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। কচুগুলোকে খোসা ছাড়িয়ে প্রথমে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, তাতে কচু হরহরে ভাব কমে যায় আর হাতে দিলে চুলকোলে সেটাও কমে যায়। এবার এখানে আলু কেটে ছাড়িয়ে রেখেছি, আর এখানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে পরে মিক্সিতে বেটে নেব। এবার কড়াইতে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে কচুগুলোকে। হলুদ জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে কচুগুলোকে দিয়ে প্রথমে ভালো করে কচুগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিলাম কচুগুলোকে ভাজার জন্য। হালকা গোল্ডেন হয়ে এলে তারপর আলুগুলো দিয়ে দেব। এখানে আমি বড় সাইজে আলুকে চার ভাগ করে নিয়েছি। সবে সবে কচু উঠছে এই সময় কিন্তু কচু আলুর দম খেতে খুবই ভালো লাগে। আর কচু খাওয়া কিন্তু সবার জন্যে, শরীরের জন্যে ভালো, বাচ্চা থেকে বড় সবাইকেই দিতে পারেন। আর বাচ্চাদেরও খেতে অসুবিধা হয় না, কচু একটুখানি হরহরে ভাব থাকে বলে বাচ্চাদেরও খেতে কিন্তু সুবিধা হয়, বাচ্চাদেরও দিতে পারেন। এবার আলুটাও হালকা করে ভেজে নেব, একসাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম মশলাটা। পেঁয়াজ, আদা রসুন, টমেটো মিক্সিতে বেটে সেটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। প্রথমে একটুখানি ভিডিওটা ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার কারণে যে দেওয়ার সময় পুরো আদা রসুনটা ঠিকঠাক ওঠেনি, তাই জন্য আমি মুখে বলে দিলাম। আর বাদবাকি আর পেঁয়াজ আদা রসুনটা মিক্সিতে বেটে জল দিয়ে একেবারে ভালো করে মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার দিচ্ছি মশলা। দেড় টিস্পুন হলুদ দিলাম আর দিয়ে দেব এবার জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে আমি দিচ্ছি দেড় টিস্পুন, আর ধনে গুঁড়ো দিলাম টু টিস্পুন, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে দেড় টিস্পুন। দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে নেড়ে নেব। নিচে একটু আটকে যাচ্ছিল বলে গ্যাসের ফ্লেম হাইতেই রয়েছে, এই জন্য হালকা একটুখানি জল দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হালকা একটু সামান্য জল দেওয়ার কারণে, কারণ হলো শুধুমাত্র মশলাটাকে ভালো করে কচু আলুর সাথে কষানোর জন্যে। পুরো জল দেবো না, হালকা সামান্য হাফ বাটিরও কম জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর কিন্তু বাদবাকি জল দিতে হবে। আমি ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষাবো এই সময়।
মাঝে মধ্যে একটুখানি জল দিতে পারেন। এখানে আমি মিক্সি বাটিটা ধুয়ে সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে নিচ্ছি। ভালো করে একটু সময় নিয়ে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে মশলা থেকে। নুন দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব কচু আলুর সাথে। আর দিলাম এক স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিলে কিন্তু কচু আলুর দমের টেস্ট আরও বেড়ে যায়। এবার ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় একটু সামান্য জল দেবেন যাতে কড়াতে আটকে না যায় আর ভালো মতো করে মেশানো যায়। কচু আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আর খুব বেশি সময় লাগবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। কচুটাকে একটু সেদ্ধ করার জন্যে একটু বেশিক্ষণ শুধু লো ফ্লেমে রাখতে হবে। কচু সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্যে একটু বেশি রাখতে হবে। তার জন্যে কচুটার থেকে আলুটার পরিমাণ কিন্তু আমি সাইজে বড় রেখেছি। বা জল দিয়ে ভালো করে সবার সাথে মিশিয়ে নেব সবটা। গ্যাসের ফ্লেম লো করে চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। প্রথমে একটু জোরে রাখবো গ্যাসের ফ্লেমটা। জলটা ফুটে গেলে ভালো মতো তারপর একদম লোতে করে সেদ্ধ হতে দেবো। পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট পর দেখব যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি দেখে নিচ্ছি ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন কচু কত সুন্দর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে সবটা মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আর দিলাম না। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা বোলে ঢেলে নেব। আজকে একটা বোলে ঢেলে নিয়েছি। আজকে কচু আলু দম রেডি হয়ে গেছে একদম। রুটি কিংবা ভাত দুটো দিয়ে খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.